খালেদা জিয়া একটি ইতিহাস, একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছিলেন এবং তিনি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, সংসদীয় গণতন্ত্র প্রত্যাবর্তনের ক্ষেত্রে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষহীন ভূমিকা রেখে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে গিয়েছেন। এবং বেগম জিয়া যখন রাজনীতিতে আসেন এবং তখন সেই ক্যান্টনমেন্টের শহীদ মইনুল রোডের বাসভবন থেকে যে কয়জন তাকে সেদিন রাজপথে নিয়ে এসেছিলেন, নওয়াব ইউসুফ মার্কেটের যে কার্যালয়ে, বিএনপির মহানগর কার্যালয়, ঢাকা মহানগর কার্যালয়ে যাদের নিয়ে এসেছিলেন, সেদিন তাদের মধ্যে আমি একজন ছিলাম, কাছে থেকে দেখেছি। বেগম জিয়া বলতেন, অনেকে সরাসরি রাজনীতি করে, কেউ কেউ গাইড ফিলোসফার হিসেবে কাজ করে, এবং আমাকে দেখিয়ে বলছিলেন। সেখানে হাবিবুল্লাহ হাবিব, জামান শরীফ হিরু সহ ছাত্রনেতা ছিলেন তারা, এরকম আরও অনেকে ছিলেন যারা সেদিন নওয়াব ইউসুফ মার্কেটে নিয়ে এসেছিলেন। মির্জা গোলাম হাফিজ তখন নওয়াব ইউসুফ মার্কেটে বক্তৃতা করছিলেন এবং সেখানে আতাউর রহমান খান তিনি এসেছিলেন, পরে তিনি এরশাদের গভর্নমেন্টে জয়েন করেছিলেন। যাই হোক, অনেক লম্বা ইতিহাস। এবং এরপর এরশাদ বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন সেদিন বেগম জিয়া মাঠে থেকে কন্টিনিউয়াসলি তিনি চালিয়ে গেছেন। এবং একটা পর্যায়ে আওয়ামী লীগ সহ অনেকেই সেই নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু বেগম জিয়া সেই নির্বাচনে অংশ নেননি, তিনি আপোষহীন ছিলেন।